আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো বেগুনি, সেই জন্য আমি বেগুন লম্বা লম্বা করে এরকম ফালি ফালি করে নিছি। আর এখানে অর্ধেক ময়দা, অর্ধেক চালের গুঁড়া, আর দুইটা মিলে যা হয় তার সমপরিমাণ বেসন নিছি। বেসন নিয়ে এর মধ্যে আমি অল্প একটু জর্দার রং দিব যাতে একটু হলুদ হলুদ হয়, আর লবণ দিব স্বাদ মতো। এত লাগবে না, হ্যাঁ দেই, এটুকু দিয়ে পরে দেখি লাগলে দিব। আর একটু খাবার সোডা দিব এর মধ্যে, কারণ দোকানে যা দেখেন ওরা তার বেকিং পাউডার ব্যবহার করে না, ওরা খাবার সোডা ব্যবহার করে। অল্প একটু, তবু একটু চেলে দিই, বেশি হয়ে গেল বোধহয়, যাই হোক। দিয়ে এটাকে আগে একটু মিশাই, এর মধ্যে পানি দিয়ে ওই বেগুনি টেগুনি যেরকম করে যা দেখছেন ওরকম একটা ব্যাটার তৈরি করবো। আরও পানি লাগবে আমার, এটাই হবে না, আরও মোটামুটি ভালোই পানি দিতে হবে। একটু ঘন টাইপের একটা করবো আর কি, এই যে ওরা যেরকম করে, হ্যাঁ বেগুনটা ডুবাইলে যাতে মোটামুটি ভালো মতো লেগে থাকে। ওদেরটা একটু পাতলা হয়, আমি একটু ঘন করলাম। এখন এর মধ্যে ডুবাই আমার বেগুনিগুলো ভাজতে হবে। আমি একটু লবণটা টেস্ট করে নিই, হ্যাঁ ঠিক আছে। এখন একটা প্যানে তেল গরম দিয়ে আমি এই বেগুনগুলা এই ব্যাটারে ডুবাই ভালো মতো যাতে মোটামুটিভাবে লাগে এর মধ্যে ছাড়ব। জালটা একটু বাড়ায় দিই, একদম কম আঁচে রাখছিলাম। এই তো সুন্দর হলো এখন দেখতে মোটামুটিভাবে। আমি খুব চিন্তা ছিলাম আমার অসাধারণ শৈল্পিক গুণের মধ্যে এটা নান্ডিবাসটি যাতে না হয়ে যায়। এই ফাঁকে বাকিগুলো আমি চুবাই রেখে দিই যাতে সময় নষ্ট করতে না হয়। খালি তুলবো আর ডুবাবো। এক সাইডে তার এক সাইডটা ভালো মতো হোক, রং দেখলেই বোঝা যাবে।
এটা মোটামুটি হয়ে গেছে। একটা টিস্যু পেপারের উপরে, ইয়ের উপরে টিস্যু পেপার রেখে উঠায় রাখবো, যাতে অতিরিক্ত তেলগুলো ড্রেন হয়ে যায়। এইটাও মোটামুটি হয়ে গেছে, এটাও হয়ে গেছে। পিছন দিকটা দেখেন, চারটাই হয়ে যাওয়ার কথা। বাকিগুলাকেও আমি একইভাবে ভেজে নিব। দেখেন কত সহজে তৈরি করে ফেললাম ঘরে বেগুনি। আশা করবো এগুলো আপনারা রমজান মাসে বানাবেন না, কারণ রমজানে এমনি রোজা রেখে শরীর দুর্বল, তারপরে যদি এই পরিমাণ তেল ঘি আপনারা দিতে থাকেন, এখন তো আমাদের বোঝা উচিত আর কি যে এগুলা তো এই সময় করা উচিত না। কিন্তু আমরা তো ভাজা পোড়ার ঈদ লাগাই দিই রমজানে। তো রমজানে এগুলা বাদ দিয়ে ভালো কোনো খাওয়া খেয়ে সুস্থ থাকেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।